এবার উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের সাতটি জেলাতে পনেরোই জুলাই পর্যন্ত অর্থাৎ একটানা সাত দিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে এবার আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আবারও নিম্নচাপের কূটনীতি, গঙ্গায় পশ্চিমবঙ্গের নিম্নচাপের জোরে আবারও ঘনালো দুর্যোগের কালো মেঘ। তবে এই নিম্নচাপ আগামী দুদিনে ক্রমশ সরবে ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ের দিকে এবং নিম্নচাপের জোরে উত্তাল থাকবে সমুদ্র। তবে আজও আগামীকাল বুধবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং আবহাওয়া দপ্তরের সূত্রে খবর যে মঙ্গলবার দুপুর একটা পঞ্চাশ মিনিটের পর আগামী তিন ঘন্টা নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া, পুরুলিয়া এবং হুগলি, পূর্ব বর্ধমানে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে সাতটি জেলাতেই জারি করা হয়েছে হলুদ সতর্কতা এবং আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে পুরুলিয়া ও পশ্চিম মেদিনীপুরে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, ঝাড়খণ্ড ও পূর্ব মেদিনীপুর এবং উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনা। তবে আগামী বৃহস্পতিবার ভারী বৃষ্টি হতে পারে শুধুমাত্র পুরুলিয়া ও ঝাড়গ্রামে এবং বুধবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে পঁচিশে জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং অন্যদিকে আজ উত্তরবঙ্গের জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং বুধবার উত্তরবঙ্গের বৃষ্টির দাপট কমবে এবং বৃহস্পতিবার আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে। তবে বৃহস্পতিবার দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার ও কালিম্পংয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে।